কিরে মিম, তুই আমাকে ডেকেছিস কেন?
আজ আমার বাড়ি ফাঁকা, এজন্যই ডেকেছি।
তোর কথা কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না বান্ধবী।
আমি তোর সাথে খেলবো বলে ডেকেছি হৃদয়।
দেখ মিম, তুই আমার বান্ধবী, তোর সাথে আমি এই খেলা খেলতে পারবো না।
মেঘা, সালমা, সিনথিয়া এদের সাথে তো ঠিকই খেলতে পারিস, আমার সাথে খেললে কি সমস্যা? আমি তো ওদের থেকে কোনো অংশে কম নই।
তুই এসব জানলি কি করে?
আমি সব জানি। ওদের মুখে তোর খেলার প্রশংসা শুনে আমারও খেলার ইচ্ছা ছিল। আজ বাড়ি ফাঁকা পেয়ে খেলার ভিডিও দেখে আর নিজেকে সামলাতে পারছি না, তাই খেলার জন্য তোকে ডাকলাম। তুই না করিস না প্লিজ। আর যদি না খেলিস আমি কিন্তু মেঘা, সালমা, সিনথিয়ার কথা সবাইকে বলে দিব।
আরে বলতে হবে না, তোর সাথে খেলা তো ভাগ্যের ব্যাপার। লাইট বন্ধ করে দে।
সত্যি? দিলাম লাইট বন্ধ করে।
বাহ, তোর ডালিমগুলো তো সেই, এগুলোতে সেই খেলা জমবে। ওয়াও, টুনটুনি পাখিটাও তো সেই সুন্দর।
খালি কি দেখবি নাকি খেলা শুরু করবি?
দেখ মিম, আমি কিন্তু কাঁচা খেলোয়াড় নই। তুই এই খেলায় আজকেই প্রথম হলেও আমি কিন্তু অভিজ্ঞ খেলোয়াড়। আমাকে আমার মতো খেলতে দে।
আচ্ছা ঠিক আছে, আমি খেলায় মজা পেলেই মিটে গেল।
আরে মেঘা, সালমা, সিনথিয়াদের মাঠ তোর মাঠের কাছে ফেল। এই মাঠে খেলা জমে ক্ষীর হয়ে যাবে। সর, এখন মূল খেলাটা শুরু করি। বান্ধবী, কেমন দিলাম? খেলে মজা পেয়েছিস তো?
আরে সেই, তাই তো বলি মেঘা, সালমা, সিনথিয়া এরা এত তোর পাগল কেন? যাই হোক, আজ থেকে তোর জন্য আমার মাঠ উন্মুক্ত, যখন মন চাইবে তখন খেলতে আসবি, কেমন?
তাই নাকি? তাহলে তো ভালোই। আজ তাহলে আমি আসি।
Okay, bye.
কি রে, 10 মিনিটের কথা বলে 1 ঘন্টা হলে বসিয়ে রেখেছিস? আরে দোস্ত, বন্ধুর জন্য এইটুকু করতে পারবি না? হ্যাঁ, ওটাই তো বাকি আছে। তুমি মিমের মাঠে খেলবা আর আমি পাহারা দিব, তাই না? তোর কপালে এত জোটে কেন রে? আমার কপালে তো একটাও জোটে না। দোস্ত, তুই কোনোদিন কারোর সাথে খেলেছিস? হ্যাঁ খেলেছি, কিন্তু একদিন খেললে পরে আর খেলতে দেয়নি। তোকে তো দেখছি ডেকে নিয়ে খেলায়। আরে বোকা, কাহিনীটা তো ওখানেই। প্রথমবার যে সঠিক কৌশলে খেলতে পারে তাকেই বারবার খেলতে দেয়। এমনি আর সবাই আমার সাথে খেলার জন্য পাগল হয় না বন্ধু। কৌশলগুলো আমাকে একটু শিখিয়ে দে না বন্ধু। শোন, প্রথমবার খেলার সময় কষ্ট দেওয়া যাবে না, বরং প্রচুর আদর করতে হবে। খেয়াল রাখতে হবে যাতে ডালিম টিপতে গিয়ে অথবা মেশিন ঢোকাতে গিয়ে ব্যথা না পায়। এই দুইটা কাজ খুব আলতোভাবে করতে হবে। বিশেষ করে মেশিন ঢোকানোর সময় সতর্ক বেশি থাকতে হবে যাতে ফেটে না যায়। প্রয়োজনে তেল দিয়ে পিচ্ছিল করে নিতে হবে। যতটা সম্ভব ডালিম, গর্ত প্রভৃতির প্রশংসা করতে হবে। এ সময় প্রশংসা পেলে ওদের খেলার আগ্রহ আরও বেড়ে যায়।
কখনোই তাড়াহুড়া করে খেলা যাবে না। ধীরস্থিরভাবে খেলাটা যত দীর্ঘ সময় ধরে চালানো যাবে ততই ভালো, কারণ অল্পতেই আউট হলে তার প্রতি বেশিক্ষণ খেলতে পারে না এমন মনোভাব তৈরি হবে, তখন পরে আর খেলতে দিবে না। ওরে, তাই তো বলি বৃষ্টির মাঠে আমাকে দ্বিতীয়বার কেন খেলতে দেয়নি।